আসসালামু আলাইকুম। তো বার কাউন্সিলের আজকের যে বিজ্ঞপ্তি, 29শে নভেম্বর এমসিকিউ পরীক্ষাটা হচ্ছে না। দ্বিতীয় নিউজ যেটা, সেটা হচ্ছে যে যারাই এই যে 1940 জনের মতো রিভিউতে পাশ করেছিলেন, এইটা স্থগিত করা হয়েছে। আর যারাই রিভিউর আবেদন করেছেন, খাতাগুলা রিভিউ করা হবে। মূল কাহিনীটা কি ঘটছে, আসলে বার কাউন্সিল কি করতেছে আর কি করা উচিত, তো চলুন দেখি আজকের আলোচনা থেকে। যদি ভিডিওটা ভালো লাগে, আপনি যদি এগ্রি করেন, মতামতের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো প্রথমে আমরা দেখি যে এনরোলমেন্ট লিখিত পরীক্ষা সংক্রান্ত অতীব জরুরি তারা বিজ্ঞপ্তিটা দিয়েছে 23/11/2025। আমরা সবাই জানি কেন দিয়েছে, যে এখানে স্বজনপ্রীতি, মানে আমাদের যে বিএনপি পন্থী যে হেভিওয়েট নেতার মেয়ে 47 পেয়েছিল, তো ওই 47 হিসাবে ধরে কোনো রিভিউ তারা করে নাই, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, 47 পর্যন্ত যারা পেয়েছে সবাইকে পাশ করে দিয়েছে, কোনো খাতা দেখে নাই। তো এক নম্বর কাজ হচ্ছে যে আসলে টাকাগুলো ফেরত দেওয়া দরকার। তো মূল কাহিনীটার মধ্যে যেটা বলতেছে যে 28/6/2025 তারিখে লিখিত পরীক্ষার যেই বার কাউন্সিলের যে লিখিত পরীক্ষা হয়, সেটা 25/10/2025-এ তার রেজাল্ট দেওয়া হয়, সেখানে 7,917 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। এখন ওইখান থেকে কিছু মানুষ কি করে, যারা অকৃতকার্য হয়েছে তারা নর্মালি রিভিউর কোনো সিস্টেম নাই। তো এখানে বলতেছে যে এনরোলমেন্ট কমিটি নিজ সহজাত ক্ষমতা প্রয়োগ করে, এটা সম্পূর্ণ অন্যায়। এখানে এনরোলমেন্ট কমিটির কাছ থেকে কোনো জায়গায় কোনো ইনহেরেন্ট ক্ষমতা দেওয়া নাই। এক নম্বর হচ্ছে বার কাউন্সিল এটা ভুল করছে, প্রয়োজনে তারা কি করতে পারতো, আইনটা চেঞ্জ করতে পারতো। তো অকৃতকার্য হয়েছে 7,558 জন। তো এইখানে তারা রিভিউর আবেদন করেছে, যেটা শতকরা হারের মধ্যে 82% রিভিউর আবেদন করেছে। তো তারা যেটা করেছে যে তাদের বাটপাড়ি, তারা 47 নাম্বার যারা পেয়েছে 3 নাম্বার গ্রেস করে তারা বার কাউন্সিলে পাশ করে দিয়েছে লিখিত পরীক্ষায়। কিন্তু মানুষের কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে তারা খাতা রিভিউর জন্য টাকা নিয়েছে, কিন্তু তারা 3 মার্ক দিয়ে পাশ করেছে ওই যে বিএনপি পন্থীর আইনজীবীর মেয়েকে পাশ করানোর জন্য। এখন এইটার পরে প্রকাশিত হওয়ার পরে নানা প্রকারভাবে আমরাও ভিডিও তৈরি করছি, অসংখ্য ভালো ভালো আইনজীবীরা সর্বমহল থেকে প্রতিবাদ করেছে। তো আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 18/11 তারিখে যে পরীক্ষার রেজাল্টটা আসছে এটা বাতিল পূর্বক রিভিউ আবেদনকারী প্রতিটি প্রার্থীর লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে। ম্যাক্সিমাম 50 জন পাশ করবে না, তার মানে আমরা মোটামুটি এটা একটা কার্যকরী পদক্ষেপ। আর যেটা 29/11/2025-এ পূর্ব নির্ধারিত যে এমসিকিউ পরীক্ষা সেটা স্থগিত করা হয়েছে, উক্ত পরীক্ষা গ্রহণের তারিখ পরবর্তীতে জানানো হবে। তো এইটা ছিল বার কাউন্সিলের নোটিশ। এখন আসলে আমরা বলি যে যেইটা আসলে বার কাউন্সিলের করা দরকার, করা দরকার, এই অংশটুকু অবশ্যই আপনারা শেয়ার করবেন, নিজের টাইমলাইনে শেয়ার করবেন। এক নম্বর কথা হচ্ছে যে পাস মার্ক আপনার 40 করা দরকার, এটা হচ্ছে কথা, পাস মার্ক থাকবে 40। এরপরে হচ্ছে যে 6 মাসের যে শিক্ষানবিশ যেটা করানো হয়, যেটার নামে ভণ্ডামি চলে, কোনো ছাত্রছাত্রী জানে, এটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ প্রতি বছর ধরেন যে 30-40 হাজার আপনি মানুষকে আইনাঙ্গনে নিয়ে যাচ্ছেন, সেখানে দালালি, বাটফারি, টাউট কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ওটার কোনো কাজও নাই। আর এই যখন পাশ করবে, পাশের পরে আপনি 6 মাসের বাধ্যতামূলক ট্রেনিং দেওয়ান, বার কাউন্সিল ট্রেনিং নিবে, বার কাউন্সিল প্রশিক্ষণের ব্যবস্থা করবে, ওই ট্রেনিংয়ের বাস্তব সার্টিফিকেট দিয়ে সে তখন প্র্যাকটিস করবে, ওই সার্টিফিকেট ছাড়া প্র্যাকটিস করতে পারবে না। আর এই 6 মাস অবশ্যই অবশ্যই বার কাউন্সিলের নিজস্ব তহবিল থেকে এদেরকে ভাতা দিবে। আর বার কাউন্সিলের যে আইনের সংখ্যা, এগুলো আরো বাড়ানো দরকার এবং কিছু অংশ কেটে দেওয়া দরকার। আইনগুলো হবে যেগুলো বাস্তবমুখী, যেগুলোর মধ্যে প্রতিদিন আদালতে কাজে লাগে, সেই আইনগুলো বাড়ানো দরকার। তা আশা করি যে এই কাজটা যদি করা হয়, আমরা ভবিষ্যতে আরো ভালো আইনজীবী পাবো। এখন এই যে 6 মাসের শিক্ষানবিশ থাকে, নর্মালি কেউ যায়ও না সেখানে, অযথা এই যে ডায়েরি লেখার নামে আরেক ভণ্ডামি, যে কয়টা মামলা আপনি দেখেছেন, ওইটাও সম্পূর্ণ সবাই পাশ করার পরে ডায়েরি লিখে, তো এগুলো সব বাদ দেওয়া দরকার। সরাসরি পরীক্ষা দিবে, সে পাশ করলো, পাশ করার পরে 6 মাসে সে প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণ নেওয়ার পর সে বাস্তবে গিয়ে কাজ করবে, কোনো সিনিয়র থাকবে না, কোনো কিছু থাকবে না। সিনিয়রের সাথে সে পরামর্শ করবে, শ্রদ্ধা করবে, রেসপেক্ট করবে, কিন্তু এই যে গাধার মতো সিনিয়রের পেছনে 500 টাকা দিন, 100 টাকা দিন, কোনো সিনিয়রের চরিত্র ভালো না, বিশেষত মেয়ে যারা আছে তারা তো সিনিয়রের অধীনে কাজই করতে পারে না। তো এই সমস্ত ভণ্ডামির একটাই ভণ্ডামি যদি আমরা বাদ দিতে বলি, তাহলে করতে হবে 6 মাসের বাধ্যতামূলক প্রশিক্ষণ, যেগুলো বিচারক হওয়ার পরে করা হয়, সরকারি চাকরি পাইলে করা হয়, বিভিন্ন ট্রেনিং করানো হয়। তা আপনারা কেন করেন না ভাই? বার কাউন্সিল টাকা তো আপনাদের কাছে সবচেয়ে বেশি আছে, তো বার কাউন্সিল চাইলে করতে পারে। তো আমরা ধন্যবাদ জানাই সেই সমস্ত আইনজীবীদেরকে যারা একটা কঠোর পদক্ষেপ নিয়েছেন, যাদের প্রতিবাদের মুখে বার কাউন্সিলের এই যে কমিটিটা, এটা অ্যাডহক কমিটি, এই কমিটিটাও বিলুপ্ত করে দেওয়া দরকার, বার কাউন্সিলের নির্বাচনটা দেওয়া দরকার। আর যারা 29শে নভেম্বর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, আপনারা ভালো করে আরো প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আমরা এখন রিডিশিডিউল করে আপনাদের জন্য মোটামুটি 15 দিনের একটা কোর্স নিয়ে আসতেছি। ইনশাল্লাহ আশা করি ওই 15 দিনের কোর্স করলে আপনার যদি পূর্ব থেকে কিছু যদি জানা শোনা পড়া থাকে, অবশ্যই অবশ্যই আপনি 100-র মধ্যে 60, 70, 80 পেয়ে পাশ করবেনই করবেন, কেউ ঠেকাইতে পারবে না। চিন্তা করেন 100-র মধ্যে আপনি 50 পাচ্ছেন না, তার মানে আপনার আইন জানা বুঝা পড়ার ক্ষেত্রে ডিফেক্ট আছে। আপনি যে কোচিং সেন্টারে ভর্তি হচ্ছেন বা যেখানে ক্লাস করতেছেন, আপনি আগে চিন্তা করেন যে আপনি যদি 100-তে 50 না পান, আপনি আইনজীবী হবে করবেনটা কি? আপনার তো আইনজীবী হওয়ার দরকার নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।